Hello everyone, a big welcome to my channel Ady's Gallery. আজ তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে তোমরা কি কি দেখতে পাবে আমার লাইফে first flight journey experience.
Hey guys, good morning, welcome to my channel Ady's Gallery. আজ হচ্ছে twenty fifth of July, Friday. আজ কিন্তু আমার লাইফের একটা স্পেশাল ডে, একটা ভীষণ আনন্দের দিন, অনেক দিনের অপেক্ষার অবসান। কেন সেটা তো পরে বলবো, ব্লগটা পুরোটা দেখলে অবশ্যই জানতে পারবে। এখন কিন্তু দেখো জানলা দিয়ে দেখে মনে হচ্ছে রাত্রি, কিন্তু এখন কিন্তু রাত্রি নয়। অ্যাকচুয়ালি এখন টাইম হচ্ছে তিনটে আঠাশ, ভোর তিনটে আঠাশ। তো ভাবছো এত রাতে কি করছি? তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম যদিও খুব একটা হয়নি, এতটাই এক্সাইটমেন্ট ছিল। তো চলো তোমাদেরকে দেখাই যে পরে আমি কি করব, আর এক্সাইটমেন্টের কিছু ক্লিপিংস দেখাই। যে যেমন দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ আমার ট্রলি রয়েছে, আমার ব্যাগ রয়েছে, এখানে যে ড্রেসটা পরে বেরোবো সেটা রেডি করে রেখেছি। আর এই যে আমার নতুন শু, এটাও রেডি করে রেখেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই এত অ্যারেঞ্জমেন্ট কিসের জন্য ভাবছো তো? ব্লগটা দেখতে থাকো, খুব ভালো কিছু ওয়েট করছে তোমাদের জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার আমি যাব চা বানাতে। ঘুম থেকে উঠেছি, চা তো খেতেই হবে। তো চলো চাটা বানিয়ে নিই জলদি।
আরেকবার দেখিয়ে নিচ্ছি, এই হচ্ছে আমার নতুন ট্রলি, যেটার মিনি ভ্লগ আমি অলরেডি শেয়ার করেছি কেনার সময়। আর এই যে আমার লাভির ব্যাগ, এটাও আমি মোটামুটি গুছিয়ে প্যাক করে রেখেছি। এই হচ্ছে ড্রেসটা যেটা আমি পরে যাব, পরার পর ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে নতুন জুতো। তো এই হচ্ছে all set up for today. তো চলো এবার চা বানিয়ে ফেলি। রান্নাঘরে চলে এসেছি, আলো জ্বালিয়ে দিলাম। তো এবার চায়ের প্রিপারেশন করি।
তো গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ফুটে আসলে একে একে চিনি আর চা পাতা দিয়ে আমি লিকার চাটা বানিয়ে নিচ্ছিলাম নিজের জন্য, যাতে ওটা খেয়ে একটু এনার্জি আসে, একটু ফ্রেশ ফিল হয়।
আমার লিকার চা অলমোস্ট রেডি। এবার জাস্ট ছাঁকনি দিয়ে ছেঁকে আমি চাটা পান করব। একটু বেশি করেই চাটা করেছিলাম যাতে আমি আর মা দুজনেই খেতে পারি, যেহেতু মাও অনেক ভোর ভোর উঠেছিল। তো গরম চায়ে চুমুক দিয়ে নিচ্ছি, দুটো বিস্কুটের সাথে চাটা এনজয় করছি। এবারে ফ্রেশ হব, দেন রেডি হব।
নতুন ড্রেস পরে আমি রেডি তো হয়ে নিয়েছি, এবার চলো ঝটপট মুখের মেকআপটা কমপ্লিট করে নিই। আর এই নতুন ড্রেসটা পরে আমায় কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজ এইভাবেই হাফ হাফ টুকি টুকি দৃশ্যতে সাজবো। তো চলো রেডি হয়ে নিই। আমার মেকআপ প্রোডাক্টগুলো তো তোমরা এতদিনে জেনেই গেছো, তাই আজকে তাড়াহুড়ো চট করে আর সেগুলোকে শেয়ার করছি না। প্রথমে ভালো করে মুখটা ধুয়ে প্রাইমার লাগিয়ে নিলাম। এবার মেকআপটা স্টার্ট করি। তার আগে একটা কিউট জিনিস দেখাই। এই দেখো, এই সুন্দর ইয়াররিংসটা অ্যান্টি তানিশের, মানে যেটা রোদে জলে ঘামে একদমই রং চড়ে না। মোটামুটি ছ মাসের ওয়ারেন্টি ওরা দিয়ে থাকে, আর তারপরে বাকিটা ইউজের ওপর। তো এটা আমি নতুন পারচেস করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এখন বাজছে চারটে পনেরো, বাইরে ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে গেছে। এবার বাদ বাকি মেকআপটা সেরে নিই। ব্লেন্ডারটাকে আমি ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি কনসিলার। তোমরা তো এতদিনে জেনেই গেছো আমি সুইস বিউটি কনসিলারটাই অলওয়েজ প্রেফার করি।
যেহেতু একদম মর্নিং, তো আমি খুব বেশি হাই হেভি মেকআপ তো করবো না, জাস্ট নর্মাল মেকআপ করছি। পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো। আজকে তাড়াহুড়োর চক্করে আমি ক্যামেরা ঠিক করে ফিক্স করতে পারিনি, please sorry, don't mind for that. আমি আরও অনেক মেকআপ টিউটোরিয়াল শেয়ার করবো, আগেও শেয়ার করেছি আমার চ্যানেলে। তো যারা পছন্দ করছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই নতুন নতুন আরও ভিডিও তোমাদের জন্য দেবো। কনসিলার লাগিয়ে নিয়েছি, এবার অল্প করে একটু ফাউন্ডেশন লাগিয়ে নেব। ফাউন্ডেশনটা এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে ব্লাশ লাগাবো। অবশ্যই ব্লাশ লাগানো হয়ে যাওয়ার পরে মেকআপ ফিক্সার ইউজ করবো। হাতের সামনে আমি কিছু তুলি খুঁজে পাচ্ছি না, এখন প্রচণ্ড তাড়া। তো চলো আমি ব্লেন্ডারটা দিয়েই একটু ব্লাশ লাগিয়ে নিই। স্মাইল। ব্লাশটাও লাগিয়ে নিয়েছি। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে মেকআপ ফিক্সারটা ইউজ করে নেব।
আহ, সুন্দর একটা স্মেল আছে। এটা শুকাতে দিই। কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, এবার লাইনার। খুব লেট হয়ে গেছে, এবার জলদি করে আইলাইনারটা লাগিয়ে নিচ্ছি। দেখে থাকো ফাইনাল লুকটা, ওয়েট করো। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, প্রচণ্ড লেট হয়ে গেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা লুকটা অবশ্যই কেমন করে জানিও। তো চলো এখন বেরোই, নাহলে আমার প্রচণ্ড লেট হয়ে যাবে। বাকি রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এই যে ভোরবেলা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, আর ওই যে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ থেকে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাই, ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যাই এবার গিয়ে গাড়িতে উঠে গন্তব্যস্থলে পৌঁছাই সাবধানে।
তো ফাইনালি আমরা গাড়িতে বসে পড়লাম। আর গাড়িতে বসে আমি আর মা আর কাঞ্চন, মা আর কাঞ্চন আমাকে দিতে গেছিলো ফ্লাইট ধরার জন্য কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবধি।
আমাদের আরেকজন সদস্য গাড়িতে উঠে পড়েছে, ওই যে দীপঙ্কর দা। হ্যালো। ভালো করে নিতে পারছি না, অন্ধকার অন্ধকার রয়েছে, তো বাকিটা পরে দেখা হচ্ছে।
আর এই যে আমার নৈহাটিরই আরেক কলিগ, তাকে নৈহাটির রেলের ওপার থেকে তুলে নিয়েছিলাম কাঞ্চনকে গাড়িতে তোলার পর। তারপর ওরা সিট চেঞ্জ করে নিয়েছিল, নিজেরা কমফোর্টেবল প্লেসে বসে নিয়েছিল। দেন আমি তো জানলা সিট অবভিয়াসলি ছাড়বো না। আর জানো তো বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছিল, আর রাত থেকেই মানে ভোর থেকেই বৃষ্টি পড়ছিল। এই সময় বৃষ্টি একটু কম পড়ছিল, বাট ওয়েদার খুব খারাপ ছিল। খুব টেনশান হচ্ছিলো, ফার্স্ট টাইম ফ্লাইটে যাব, ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যাবে না তো, ফ্লাইটটা ক্র্যাশ হয়ে যাবে না তো, কিছু প্রবলেম হবে না তো, সব কিছু ভালো যাবে তো। তো দেখো ওই যে গাড়ির সামনে হর হর মহাদেব আদিযোগী বসে আছেন, তাকেই প্রে করতে করতে সারা রাস্তা যাচ্ছিলাম। ফাইনালি আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এক ঘন্টার মধ্যে আমরা নৈহাটি থেকে এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর এয়ারপোর্টে ঢোকার সময় ওখানে একটা টোকেন নিতে হয়, দশ মিনিটের বেশি গাড়ি ওখানে দাঁড়াতে দেয় না, তাহলে পার্কিংয়ের জন্য চার্জ নিয়ে নেয়। তো ওই যেই লাল গাড়িটা মা আর কাঞ্চন আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তো মনটা একটু খারাপ হচ্ছিলো, ফার্স্ট টাইম মাকে ছেড়ে যাচ্ছি মুম্বাইতে অফিস ট্রিপে অ্যাওয়ার্ড আনতে। তা যাই হোক, কিন্তু কিছু করার নেই, নিউ সিটি এক্সপ্লোর করারও খুব ইচ্ছে ছিল। ফার্স্ট টাইম মুম্বাই যাচ্ছি আর ফার্স্ট টাইম আমার এটা Flight Journey. তোমরা হয়তো ব্লগের ক্যাপশন দেখেই বুঝতে পারছো। তোমাদের অনেকের কাছে খুব এটা কমন ব্যাপার, যারা হয়তো রেগুলার ফ্লাইটে যাতায়াত করো বা হয়তো অনেকে প্রায়শই যাতায়াত করো, এক মাসে হয়তো তিন চারবার যাও বা বছরে হয়তো তিন চারবার যাও বা হয়তো ছ মাস অন্তর অনেকে যাও, অনেকের অনেক কাজে থাকে বা ঘুরতে যাও, যাদের কাছে ফ্লাইট জার্নিটা কোনো ব্যাপার নয়। বাট যখন যে ফার্স্ট ফ্লাইটে উঠেছিলে সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু অলওয়েজ একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছিলাম, দেন সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে নিয়েছি। আর কি কি প্রসিডিওর থাকে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগে, because যারা নতুন ফ্লাইট জার্নি করবে তাদের জন্য আমার এই ভ্লগটা খুব হেল্পফুল হবে। কারণ আমি নিজে খুব নার্ভাস ছিলাম যে ফ্লাইট জার্নিটা কেমন হবে, কী কী রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে ওখানে। ট্রেনে যেরকম অনেকবার জার্নি করেছি সেটা খুব নর্মাল একটা ব্যাপার, বাট ফ্লাইটের জার্নিটা একটু অন্যরকম। তো আমি তোমাদেরকে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো শেয়ার করছি। দেখো তার আগে একটা খুব সুন্দর জিনিস, এই ফ্লাইটটা এসেছে আর এবার এই ফ্লাইটের দরজা খুলবে, তার আগে দেখো কীরকমভাবে ওই সুড়ঙ্গ মতো রাস্তাটা ফ্লাইটকে একদম ঘিরে ধরছে। এবার ওখান দিয়ে সব লোকরা নামবে। আর একটা ফ্লাইট আসার সাথে সাথে কত মানুষের ব্যস্ততা বেড়ে যায়। ওখানে ফ্লাইটের তেল ভরার জন্য পেট্রোল চলে আসে, তারপর ফ্লাইটে লাগেজ ওঠানোর জন্য গাড়ি চলে আসে, ফ্লাইটে লোকজনকে ঠিকঠাকভাবে নেওয়ার জন্য প্রচুর মানুষ এক জায়গায় হয়ে যায়, প্রচুর সিকিউরিটি গার্ডরা থাকে, প্রচুর লোক থাকে। তো যাই হোক, ফ্লাইটের কী কী প্রসিডিওর থাকে সেটা একবার তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। এখন একটা অ্যাপ নতুন বেরিয়েছে, লঞ্চড হয়েছে, ডিজিযাত্রা বলে একটা ইয়া অ্যাপ। ওই অ্যাপটার মাধ্যমে যদি তোমরা নিজেদের আধার আর ফেস স্ক্যান করে রাখো তাহলে খুবই সুবিধা। তাহলে ওই ডিজিযাত্রা অ্যাপের কিউআর কোডটা দেখিয়ে তোমরা ডিরেক্টলি এন্টার নিতে পারবে এয়ারপোর্টের ভেতরে। আর যদি তোমাদের কাছে এরকম অ্যাপের অ্যাক্সেস না থাকে বা কেউ অ্যাপ ইনস্টল না করে থাকো, তাহলে তোমাদেরকে আধার কার্ড আর নিজের টিকিটের একটা প্রিন্ট আউট কপি দেখাতে হবে। দেন তোমরা ভেতরে এন্ট্রি করতে পারবে। দেন হচ্ছে বোর্ডিং পাস তোমাদেরকে কালেক্ট করতে হবে, সেখানে তোমাদের সিট নাম্বার থাকবে। আর আমি তো প্রথমবার যাচ্ছি, উইন্ডো সিট তো অবশ্যই নিতেই হতো। তো দেখো আমার সিট নাম্বার ছিল ফাইভ এফ,
মুম্বাইতে রিচ করে গেছি।
আর ফাইভ এফ মানে হচ্ছে A B C D E F, মানে এতে থাকে উইন্ডো আর এফে থাকে উইন্ডো। আর দেখো কথা বলার মাঝখানে কিন্তু আমি বলেও দিলাম আমরা কিন্তু ফ্লাইটে করে খুব ভালোভাবে মুম্বাই পৌঁছে গেছিলাম। আর তারপরে যেটা বলছিলাম, বোর্ডিং পাস করিয়ে নেওয়ার পরে থাকে সিকিউরিটি চেক, ওখানে তোমাদের বড় লাগেজ বা ট্রলিটা দিয়ে দিতে হয়। আর নর্মালি যেটা তোমাদের কাছে হ্যান্ডব্যাগ বা পিঠের ব্যাগ ছোটো যেটা থাকে, যেখানে ল্যাপটপ, চার্জার, ফোন এগুলো তোমরা বা পাওয়ার ব্যাঙ্ক এগুলো তোমরা রাখতে পারো, সেগুলোকে চেক করে এবং তোমাদের বডি চেকিং করে দেন তোমাদেরকে ঢুকতে দেওয়া হয়। এই তিনটে প্রসিডিওর যারা ফার্স্ট টাইম যাবে তাদের জন্য এটা হেল্পফুল আমার মনে হয়। তো দেখো আমরা সব কলিগরা, পুরো কলকাতার টিম, পুরো কলকাতার টিম থেকে আমরা মাত্র তিনজন মেয়ে ছিলাম। তো যাই হোক, এটা একটা গর্বের বিষয়। তো দেখো মুম্বাই পৌঁছে গেছি, মুম্বাই থেকে আমার ট্রলিটা কালেক্ট করে নিলাম।
গাইজ, আমরা মুম্বাই এয়ারপোর্টে ঠিকঠাক টাইম মধ্যে পৌঁছে গেছি। বাকি রাস্তাটা তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো।
তো মুম্বাই পৌঁছে যাওয়ার পর আমরা বাসে উঠে গেছি, আর এরপর সেকেন্ড পার্টের ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো ওয়েট করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নিও।